হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডিসকভার 125 নিউ মডেল, 2022-এর মডেল। বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট। বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। কেউ যদি বাইক হোম ডেলিভারি নিতে চান, অবশ্যই অগ্রিম কিছু টাকা বুকিংয়ের মাধ্যমে বাদবাকি টাকা বাইকটি হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন। ভিউয়ার্স, বাইকটি যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি শোরুম থেকে কিনবেন আর এই বাইকটি কিনবেন, কোথাও কোনো 19-20 পাবেন না। দেখেন ভিউয়ার্স, যেখানে যা দেখতেছেন সব অরিজিনাল। সামনে হেডলাইট থেকে যদি দেখাই, দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। সামনে মাঠগাটের কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন সামনের চাকা কিন্তু অরিজিনাল, বাইকটি চাকা যা আছে অনেক দিন চালাতে পারবেন। সামনে হাইড্রোলিক ডিস্কের কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। ভিউয়ার্স দেখেন, হ্যান্ডেল, চাপা সুইচ, লুকিং গ্লাস সহ বাইকটি কিন্তু খুবই ভালো আছে। ট্যাঙ্কির কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো মাছির দাগ পাবেন না। ভিউয়ার্স, ইঞ্জিন কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। সাইড কাভার দেখেন খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে, পা দেনি, ব্রেক লেভার, ডাবল স্ট্যান্ড সহ দেখেন স্যালেঞ্জার পাইপ সহ কিন্তু খুবই ভালো আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। পিছনের সকাপ দেখেন ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাক প্যানেলের কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই ভালো আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। পিছনের সিগন্যাল লাইট সহ দেখেন। ভিউয়ার্স, বাইকটি যদি পিছন থেকে আপনাদেরকে দেখাই, দেখেন খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি কিন্তু নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। ব্যাক প্যানেলের এই সাইডগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, সারি গার্ডার সহ ভিউয়ার্স একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন একবারে নিখুঁত ফ্রেশ কন্ডিশন আছে, চেন কাভার সহ পা দেনি। দেখেন এই পাশ থেকে সিঙ্গেল স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ড সহ গিয়ার লেভার সহ দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন কন্ডিশনটা যদি আপনাদেরকে এই পাশ থেকে দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনের একটা নাটক খোলা পড়ে না, ইঞ্জিন কিন্তু একদম ইনটেক। ট্যাঙ্কির কন্ডিশনটা যদি আপনাদেরকে এই পাশ থেকে দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। ভিউয়ার্স, বাইকটির যদি সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে দেখাই, বাইকটির সাউন্ড কোয়ালিটিও কিন্তু খুবই ভালো আছে। দেখেন ভিউয়ার্স, বাইকটির সাউন্ড কোয়ালিটি এবং দেখলেন আপনারা, পিক আপ টেনে দিয়ে এবং ছেড়ে দিয়ে দেখালাম। বাইকটির সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো আছে, খুবই স্মুথ আছে। ভিউয়ার্স, বাইকটির প্রাইস রাখছি আমরা মাত্র 1,32,000 টাকা। বাইকটির প্রাইস রাখছি আমরা মাত্র 1,32,000 টাকা। যিনারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।